আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর সদর হাসপাতালের সামনে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি এলাকা। এই যে সামনেই হচ্ছে সুবিশাল সেই সদর হাসপাতাল। আমরা আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে সবসময় লোক থাকে, হাজার হাজার লোকের কর্মসংস্থান এবং এখানে চিকিৎসাধীন অবস্থায় প্রতিনিয়ত লোকজন থাকে। সেই সুবাদে এই এলাকাটি খুবই পরিচিত এবং আশেপাশে অনেক সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থাকার দরুন এই এলাকায় ভাড়ার চাহিদা খুবই বেশি। খুবই সুন্দর একটি এলাকা দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের সাথেই থাকুন। পাশেই হচ্ছে collector school and college Gazipur. এটা খুবই নামকরা এবং খুবই সুন্দর একটি স্কুল। দেখতেই পাচ্ছেন আপনারা, সুবিশাল মাঠ রয়েছে। এই স্কুলের পাশে দিয়েই আমরা যাব। পাশে কিন্তু রয়েছে গণকবরস্থান, রয়েছে সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠান। চা বাগান নামে খ্যাত এই জায়গাটি খুবই সুন্দর একটি পরিবেশ। আপনারা যেই পুকুরটি লক্ষ্য করছেন এটি সরকারি একটি খাস জমি। এটা সবসময় এরকমই থাকবে, ভরাট হবে না। সামনে দেখছেন কাজী রাজিয়া সুলতানা বালিকা উচ্চ বিদ্যালয়, আর একটি সরকারি স্কুল রয়েছে। এরই পাশ দিয়ে আমরা যাব। দুটি স্কুলের কোল ঘেঁষেই দেয়ালের পাশ দিয়ে আমরা চলে আসলাম। বাড়িটি পর্যন্ত যাইতে আমাদের সর্বোচ্চ সময় লাগবে দুই মিনিট। ডানে দেখতে পাচ্ছেন গাজীপুর সুইমিং, এটা হচ্ছে গাজীপুর সুইমিং, দেখতেই পাচ্ছেন। পাশে দেখা যাচ্ছে অনেক বাড়িঘর, একটি মাত্র রাস্তা। এই রাস্তা দিয়ে দুই মিনিটের ব্যবধানে আপনারা আজকের কাঙ্ক্ষিত জমি এবং বাড়িতে চলে আসতে পারবেন। দেখতেই পাচ্ছেন অনেক মানুষের বাড়িঘর, রাস্তাটিও মোটামুটি চওড়া আছে। প্রাইভেট কার আসার মতোই একটি রাস্তা।
যদি এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, সলিং করা আছে। দেখতেই পাচ্ছেন দুই সাইডে অনেক বাড়ি। আমরা প্রায় চলে এসেছি।
আপনার দোকান, জমি, বাড়ি, মার্কেট সহ যে কোনো প্রপার্টির বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। শুধুমাত্র আমাদের কাছেই পাবেন এক খরচে চারটি চ্যানেলে বিজ্ঞাপন দেওয়ার বিশাল সুযোগ। সুতরাং আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের mobile number zero one four zero two four two four five three one.
এই যে দেখতে পাচ্ছেন, এটাই আজকের কাঙ্ক্ষিত জমি সহ বাড়ি। এটা হচ্ছে ছয়তলা ফাউন্ডেশন একটি বাড়ি, ছাদ করা আছে, মাঝখানে ডুপ্লেক্স সিস্টেম রাউন্ড সিঁড়ি দেয়া আছে। হাসপাতাল এবং স্কুল থেকে মাত্র দুই মিনিটের ব্যবধানে আপনারা আপনাদের এই কাঙ্ক্ষিত বাড়িতে চলে আসতে পারবেন। খুবই স্ট্রং সুন্দর একটি বাড়ি। বেশ কয়েকজন মিলে এই বাড়িটি করেছেন। যিনি প্রধান ছিলেন তিনি মৃত্যুবরণ করেছেন। এই জন্যই মূলত ওনাদের যে পার্টিশন, এটা ভাঙবেন ওনারা, সেই অর্থেই মূলত এই বাড়িটা বিক্রি করে ফেলবেন। জমির পরিমাণ রয়েছে তিন কাঠা, ছয়তলার ফাউন্ডেশন। আপনারা যারা কিনতে আগ্রহী তারা সরজমিনে আসবেন, দেখবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভিজিট করিয়ে দিব, কোনো সমস্যা নেই। জমি এবং এই নির্মাণাধীন ভবনটি প্যাকেজ মূল্য হচ্ছে পঁচানব্বই লক্ষ টাকা। যারা ক্রয় করতে আগ্রহী প্রকৃতপক্ষে ক্রেতা, শুধুমাত্র নির্ধারিত সময়ের মধ্যে আপনারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্যথায় খুঁটিনাটি জানার জন্য আর ফাও কথা বলার জন্য আমাদেরকে ফোন না করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনাদের রিকোয়ারমেন্ট, আপনাদের কথাবার্তা আমাদের হোয়াটসঅ্যাপেও আপনারা মেসেজ দিয়ে রাখতে পারবেন। আমরা অবশ্যই আপনাদেরকে মেসেজ ব্যাক করব, কোনো রকমেই মিস হবে না, এটা কথা দিলাম। সব সময় কল বা মেসেজের তাৎক্ষণিক উত্তর দেওয়া যায় না, কারণ আমরা বিভিন্ন কাজে থাকি, নামাজ আছে, বিভিন্ন কাজ থাকতে পারে।
ঘুম আছে। তো সব কিছু মিলিয়ে হুটহাট করে যেহেতু আমাদের তিন চারটা চ্যানেল, এক একটা চ্যানেল থেকে প্রতিনিয়ত দশটি করেও যদি কল আসে, তারপরও চল্লিশ পঞ্চাশটি কল আমাদেরকে রিসিভ করতে হয় কিংবা ফোন ব্যাক করতে হয়। সুতরাং সময় দিতে হবে, উত্তেজিত হওয়ার কিছু নাই। কিছু কিছু ভদ্রলোক আছে হুট করে উত্তেজিত হয়ে যায় যে মেসেজের উত্তর দেই না, ফোন ধরি না। চব্বিশ ঘন্টা কেউ এক কাজ নিয়ে বসে থাকে না, সুতরাং একটু সময় দিবেন প্লিজ। আমরা যদি আপনাদের সাথে কথাই না বলি তাহলে বিক্রি করব কিভাবে? এই জিনিসটা আপনারা বোঝেন না কেন? তো যাই হোক, আবারও বলছি, দাম পঁচানব্বই লক্ষ টাকা প্যাকেজ। গাজীপুর সদর হাসপাতাল থেকে খুবই নিকটে বাড়িটির অবস্থান। এই দিক দিয়ে পেয়ে যাবেন সিক্স ফিট রাস্তা। এখান থেকেই সদর হাসপাতাল, স্কুল দেখা যায়। পাশে অনেক ভবন রয়েছে, ঘর ভাড়ার চাহিদা আছে। যাদের কিনতে ইচ্ছা আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সরজমিনে আসবেন। ওই যে দেখতে পাচ্ছেন স্কুল দেখা যাচ্ছে। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।